সাদা কষ্টিপ সে লাগিয়ে দিয়েছিল এই যে দেখেন দুর্বল কিছু মানুষের থেকে আল্লাহ তালা দিনের এত বড় বড় খেদমত নেয় যেটা আপনি কল্পনা করতে পারবেন না আমরা ইসলামিক স্কলার বাংলাদেশে অনেক আলেম ওলামা আছেন অনেক সাধারণ মুসল্লি আছেন বড় বড় হাজির সাহেব আছেন কিন্তু দিনের পক্ষে অবস্থান নিতে পারেন না নিজে নামাজ পড়ছেন নিজে রোজা করছেন আজকে আপনাদেরকে যে ব্যক্তির কথা বলতেছি শিক্ষার জন্য তার ব্যাপারে আসলে কথা বলতে যাচ্ছি যাতে করে আমরা নিজেরা শিক্ষা গ্রহণ করতে পারি মোনাকর যে ফুটবলার যাকে নিষিদ্ধ করা হয়েছে সম্প্রীতি মোহাম্মেদ কামারা গোটা পশ্চিমা বিশ্বে ইউরোপের যে ক্লাবগুলো আপনি জার্মানি যান স্পেন যান ফ্রান্স যান প্রত্যেকটা ইউরোপের বড় বড় যে ক্লাবগুলো এরা কিন্তু এই যে এল এবং সমতা সমকামিতাকে এটাকে প্রমোট করছে নানানভাবে কখনো জার্সির মধ্যে নাম দিয়ে দিচ্ছে কখনও জার্সির মধ্যে তাদের রেইনবো ফ্ল্যাগটা দিয়ে দিচ্ছে এবং কখনো কখনো মদের লোগো দিচ্ছে তো মুসলিম ফুটবলার হিসাবে এই মোহাম্মদ কামারা বুকে যখন এল সিম্বল দিয়েছিল সমকামিতার সিম্বল দিয়েছিল সে সেখানে আপনার কস্টিভ লাগাইয়া দিচ্ছে সাদা কস্টিভ আমাদের সময়ও নিউজ করেছে দেখেন সাদা কস্টিপ সে লাগিয়ে দিয়েছিল এই যে দেখেন তো যখন সাদা কস্টিপ লাগিয়ে দিয়েছে লাগানোর পরেই তো পশ্চিমা বিশ্বের এই ইউরোপিয়ান ক্লাবগুলোর মাথা মাথাপুরায় নষ্ট যে সে মুসলমান হোক বা অন্য ধর্মের হোক সে এল জিবিটির সিম্বল বা সমকামিতার এই সিম্বল ঢাকবে কেন এখন মোহাম্মদ কামারা এই যে মুসলিম ফুটবলার তার কথা হচ্ছে যে আমি ফুটবল যদিও খেলি আমার তো মূল সম্পদ হচ্ছে ইসলাম যেটা আল্লাহ পছন্দ করেন না সেটা আমি কিভাবে টাকার জন্য খুলে রেখে উন্মুক্ত অবস্থায় আমি খেলাধুলা করি তো এই মোহাম্মদ কামারা ঢেকেছিল ঢাকা ঢাকার পরে তারাই শাস্তি দেওয়া হয়েছে কি পঞ্চাশ হাজার ইউরো জরিমানা করা হয়েছে তারপরে ওদের যে সমকামিতার র্যালি এই র্যালিতে বাধ্যতামূলক তার অংশগ্রহণ জরিমানা করা হয়েছে মানে এই র্যালির মধ্যে তোমাকে অংশগ্রহণ করতে হবে অথবা ইউরোপের ক্লাব ছেড়ে তোমাকে চলে যেতে হবে তারপরে তাকে চার ম্যাচে নিষিদ্ধ করা হয়েছে এতদর সত্ত্বেও ওই ব্যক্তি বলেছে আমি আমার সিদ্ধান্ত অনড় দরকার হয় ক্লাব ছাড়বো খেলাধুলা ছাড়বো কিন্তু আমি এটাকে প্রমোট করতে পারবো না এখন পরবর্তীতে কি হবে সেটা পরের বিষয় আমি যে বিষয়টা বলতে চাচ্ছি অনেক সময় মালের জন্য টাকার জন্য হালুয়া রুটির জন্য অনেকেই হক কথা বলতে চায় না সরকারি চাকরি করতেছে সত্য কথা বললে চাকরিটা চলে যেতে পারে মাদ্রাসায় কাজ করতেছে সত্য কথা বললে মাদ্রাসার শিক্ষকতা চলে যাবে মসজিদে ইমামতি করতেছে সত্য কথা বললে ইমামতি চলে যাবে হতিবি চলে যাবে খেতাবাদ চলে যাবে এই জন্য সত্য কথা অনেকে বলতে চায় না কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য কিছু কিছু মানুষ নিবেদিত ওই যে আমাদের মোস্তাফিজ আইপিএল খেলেছিল আমাদের লোগো পুরো সিজনে সে রাখে নাই হাতের মধ্যে সব ক্রিকেটাররা রেখেছে এগুলো ইমানের পরিচয় শুনেন আপনি একজন রিকশাওয়ালা আপনি একজন ভ্যান চালক বাদাম বিক্রেতা আপনি একজন আমাদের মতো ছোটোখাটো মানুষ ছোটোখাটো মানুষের জন্য অনেক কিছু করাটা সহজ একজন রিক্সাওয়ালা সে যদি মনে করেন এল জিবিটির সিম্বল নিয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করে মানুষজন অতটা পাত্তা দেবে না সে মানলেই কি না মানলে কি পড়লেই কি না পড়লেই কি কিন্তু একজন বিশ্বমানের ফুটবল তারকা সে যখন এটাকে পড়বে না বা এটাকে ছুড়ে ফেলবে আপনারা হয়তো সম্প্রতি দেখেছেন যে কোনো একটা আপনার সংবাদ সম্মেলনে আফগানিস্তানের একজন প্লেয়ার কি করেছিল কোকের বোতল সরিয়ে দিয়েছিল রাতারাতি কত কোটি টাকা যেন খরচ মানে তাদের লস হয়েছিল এই যে কোক কোম্পানির তারপরে রোনাল্ডো একবার এরকম পেপসি নাকি শের বোতল সরিয়ে দিয়েছিল তো রাতারাতি তাদের নাকি ধস নেমেছিল ব্যবসায় তো এই ফুটবল তারকা বলেন তারপরে আমাদের দুনিয়াতে যাদেরকে আমরা স্টার মনে করি এই পৃথিবীতে এই ভূখণ্ডে তারা বলেন কেউ যদি এই ধরনের কোনো কাজ করে এটা তাদের জন্য অনেক কঠিন এবং ইমানের শক্ত পরিচয় এই সমস্ত ক্ষেত্রে তাদের বহন করতে হয় তো এই যে মোহাম্মদ কামারা যে কাজটি করেছে এই কাজ থেকে আমাদের শিক্ষা দিতে হবে আপনি রিক্সা চালক হন আপনি ভ্যান চালক হন আপনি সচিব হন আপনি আপনি আমলা হন প্রত্যেকটা জায়গায় আপনাকে হকের ওপরে অবিচাল থাকতে হবে চাকরি যাক চলে যাক সত্য কথা বলার কারণে যদি আমার চাকরি চলে যায় চলে যাক রিস্কের ফাইসালা গার্মেন্টসে হয় না রিস্কের ফাইসালা মসজিদে হয় না রিস্কের ফয়সালা মাদ্রাসে হয় না রিস্কের ফাইসালা হয় আসমারে আর রিস্ক মাকসুমন রিস্ক এটা আল্লাহর পক্ষ থেকে বন্টিত নির্ধারিত রিস্ক আপনি কতটুকু পাবেন এটা আল্লাহ সুহান হাত তালা আগেই লিখে রেখে দিয়েছেন সুতরাং যতটুকু আপনার জন্য বরাদ্দ আছে আপনি ততটুকু পাবেন ততটুকু আপনি নিয়ে আপনি আপনার জীবন যাপন করবেন আজকে সত্য কথা বলা এবং হক কথা বলা হকের উপর অবিচল থাকা এটা আমাদের জন্য বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে সারা পৃথিবীর বুকে একটু ভালো থাকা যায় কি করে মিথ্যা সাক্ষী দেয় ভাই দুইশো তিনশো টাকার জন্য মিথ্যা সাক্ষী দেয় পিওনের চাকরির জন্য পনেরো লক্ষ টাকা ঘুষ নিয়ে ঘুরে বাংলাদেশে এরকম লোক আছে কি জবাব দিবে আল্লাহর কাছে অনেক হুজুর আছে বক্তাও আস মাহফিল নষ্ট হবে এই জন্য সত্য কথা বলতে চায় না যখন আওয়ামী লীগের মাহফিলে যায় তখন আওয়ামী পন্থী কথা যখন বিএনপির জায়গায় যায় তখন বিএনপি পন্থী কথা মাহফিলে মসজিদে বলেন এরকম আছে সবার কথা বলতেছে না কিছু কিছু ভাই আছেন এরকম এগুলো আসলে আমাদের উচিত না চাকরি আছে চাকরি যখন থাকবে না সারা জীবন তো আপনি চাকরি করবেন না আল্লাহ আপনাকে খাওয়াবে না রাস্তার কুকুরেও তো চাকরি করে না গরু ছাগল এগুলোকে চাকরি বাকরি করে কিন্তু আল্লাহ খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে আমাদের পূর্ণ তাওয়াক্কুলটা হবে আল্লাহর উপরে ব্যক্তির উপরে যদি এই তাওয়াক্কুলটা আল্লাহর উপরে করে আমরা সত্যের উপরে অবিচল থাকতে পারি কমিটি কোন তরিকার সে আওয়ামী লীগ করে না বিএনপি করে জাতীয় পার্টি করে না জামাত করে এটা আপনি দেখবেন না আপনি দেখবেন যে এটা কোরআনের মধ্যে পারমিট আছে নাকি নাই কোরআনে বলেছে আমি বলবো কোরআনে না করেছে আমি বলবো না হালাল যেটা আল্লাহ করে দিয়েছে সেটা আমি প্রকাশ করব। এতে যাই হোক তো এই মোহাম্মদ কামেরা কামারা এই সমস্ত প্লেয়ারগুলো যা ফুটবল তারকা বলেন ক্রিকেট তারকা বলেন তারপরে সাধারণ একজন তারকা অন্য অন্য মাধ্যমে ভালো রাইটার লেখক গবেষক এরা আমাদের অন্তরচক্ষু খুলে দেয় এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে তারা পারলে আমরা কেন পারবো না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন